নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব দেশি ট্যাংরা মাছের ঝোল, ওই ফুলকপি, নতুন আলু আর পেঁয়াজ কলি দিয়ে। এখন তো মাছ সব বাজার থেকে কেটে আনা হয়, শুধু ধুয়ে বেছে নেওয়া আর কি, আর কোনো ঝামেলা নেই। মাছগুলো ছোট হলেও ট্যাংরা মাছ তো ভীষণ কিন্তু ফোটে, তার জন্য একটু ঢেকে ঢেকেই ভেজে নেব। মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের ওপর দিয়ে দেব আমি ফুলকপি, নতুন আলু আর পেঁয়াজ কলি। আমি কিন্তু এখানে আর ওই পেঁয়াজ, রসুন, আদা কিছুই ব্যবহার করব না, শুধু ওই ঘরোয়া মশলা রোজকার নুন, হলুদ, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো রঙের জন্য দিয়ে সাঁতলে নিয়ে জল দিয়ে দেবো। আর আপনারা তো জানেন আমি শুকনো লঙ্কাও বাটা খাই না, আমি একটু রঙের জন্য দিই, বাকি পুরোটাই আমার রান্না হয় কাঁচা লঙ্কায়। শীতের দিনে এরকম কিন্তু ঝোল খেতে খুব ভালো লাগে, আর শীতের দিনে মশলাটাও লাগে না বলুন, ওই ধনেপাতা জিন্দাবাদ, যাতেই দেবেন সেই রান্নাই হয়ে যাবে ভালো। আমি না চিকেনও যখন পাতলা ঝোল করি তখনও আমি ওই ধনেপাতাটা কিন্তু দিই, কারণ আমার খেতে খুব ভালো লাগে। মশলাগুলো আমার ভালো করে সাঁতলানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। ট্যাংরা মাছ কিন্তু ওই গা মাখা যে ঝালটা হয় পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে, ওটা ছাড়াও এই পাতলা ঝোলটাও কিন্তু ভাতের সাথে খুব ভালো লাগে। আপনারা আর কী রকমভাবে ট্যাংরা মাছ করেন আমাকে জানাবেন। আমি তো এই দু রকমেরই জানি, একটা এই পাতলা ঝোলটা আর একটা ওই পেঁয়াজ দিয়ে ওই মাখা যেটাকে বলে ওই ট্যাংরা মাছের তেল ঝাল, ব্যাস, আর কিন্তু আমি কিছু জানি না। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আপনারা আমার পাশে থাকবেন। যারা নতুন আমার চ্যানেলটিকে দেখবেন, যাদের কাছে পর্যন্ত আমার চ্যানেলটি পৌঁছাবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভালো মন্দ জানাবেন, আর আমিও আপনাদের সাথে থাকবো, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করব। বেশ, হয়ে গেল আমার ট্যাংরা মাছের ঝোল। এবার বেশ খানিকটা ধনেপাতা দেব, যেটা রান্নার আসল উপকরণ। ধনেপাতা ছাড়া তো আর কিছুই হয় না। ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম আমার ট্যাংরা মাছের ঝোল। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।